Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু শুরু হচ্ছে আমার রান্নাঘর থেকে। তো বাইরে কিন্তু প্রচুর গরম পড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কদিন পরে কিন্তু বাংলার নববর্ষ মানে পয়লা বৈশাখ, তার জন্যই কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা বাড়িতে বানিয়ে নেবো মিষ্টি দই। আর কিভাবে কি বানাবো, কেমনভাবে বানাবো, পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো একদমই স্কিপ করো না। তো চলো আজকে শুরু করা যাক আজকের ভিডিও।
আমি কিন্তু এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু এর মধ্যে ঢেলে নেব দুধ। আমি কিন্তু এখানে এক কেজি পরিমাণের দুধ নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণটা দেখে নেবে। আর আমি কিন্তু এক কেজি পরিমাণের দুধটাকে ফুটিয়ে কিন্তু করে নেব পাঁচশো, কারণ আমি কিন্তু আজকে দইটা পাঁচশো তৈরি করতে যাচ্ছি। তো তোমরাও কিন্তু পরিমাণটা একটু দেখে নেবে। তো চলো আমি কিন্তু ভালোভাবে দুধটাকে জাল করে নেবো, কারণ দুধটা তোমরা যতটা জাল করে নেবে, যতটা ঘন করবে, তত কিন্তু দইটা ভালো হবে আর তত কিন্তু টেস্টি হবে। তো এখানে কিন্তু আমি টেস্টের জন্য দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা, কালারটাও যাতে খুব ভালো হয়। এখানে কিন্তু আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তোমরা কিন্তু দিলেও দিতে পারো, না দিলে স্কিপ করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নেব, নালে কিন্তু নিচে লেগে যাবে। তো তারপরে কিন্তু আমি পাশে এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে কিন্তু চিনি দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। সেটা দিয়ে কিন্তু আমি ক্যারামেল তৈরি করে নেবো। আর এই ক্যারামেলটা তৈরি করে দুধের মধ্যে মিশিয়ে নেবো, যাতে কিন্তু আমার মিষ্টি দইয়ের যে কালারটা, অরিজিনাল কালারটা দোকানের মতো আসে। এই জন্য দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে থেকে দুধ জাল দেওয়া দুধটা কিন্তু তুলে নিয়ে ক্যারামেলের মধ্যে দিয়ে আমি কিন্তু সেই ক্যারামেলটা দুধের সঙ্গে অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু সাথে আমি অ্যাড করে দিয়েছি চিনি। আর চিনি দেওয়ার পরে কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে। তার তো তারপরে কিন্তু আরও ভালোভাবে দুধটাকে জাল দিয়ে কিন্তু ঘন করে নেবে, কারণ যেহেতু চিনি দেওয়ার ফলে দুধটা পাতলা হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমার আরও বেশ পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে দুধটাকে আরও সুন্দর ঘন হতে। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু দুধটা ফুটছে, আর দেখতে পাচ্ছ দইয়ের যে কালারটা, কালারটা কিন্তু প্রায় চলে এসছে। আর কি মিষ্টি লাগছে দেখতে, তাই না? তো আমি কিন্তু আরও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি দুধটা। যত তোমরা ঘন করবে তত কিন্তু টেস্টি হবে। তো আমি কিন্তু অনবরত নাড়ছি যাতে একদমই নিচে না লেগে যায়। আর দেখে নিলাম যে কতটা ঘন হয়েছে। তারপরে কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম, তার মধ্যে অ্যাড করে দিয়েছি কিন্তু গুঁড়ো দুধ, যাতে টেস্টটা খুবই ভালো হয় আর দইটা খুবই সুন্দর খেতে টেস্টি হয় তার জন্য। তো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তো একদমই অপশনাল। তো দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে, আর একটুখানি ঘন করব দুধটা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনবরত জাল করছি আর ঘন করে নেব। আর তার পাশে কিন্তু জালে বসিয়ে দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি দোকানের টক দই। তোমরা কিন্তু যে কোনো টক দই নিতে পারো, আর দই পাততে গিয়ে কিন্তু দই লাগেই। আর আমি একটা দোকানেরই টক দই কিন্তু জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্রিমিভাবে আমি কিন্তু একদমই ফেটিয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে। তো তোমরাও কিন্তু এইভাবেই করে নেবে। তো এখন কিন্তু দুধটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আমি কিন্তু এখন নাবিয়ে নেব একটুখানি। দেখতে পাচ্ছ কতটা ঘন হয়েছে। আর এটা কিন্তু আমি হাত দিয়ে যে দেখে নেব যে কতটা ঠান্ডা হয়েছে। তো আঙুল ডুবিয়ে দেখবে তোমরা, যদি তোমরা আঙুলে গরমটা সহ্য করতে পারো সেই টাইমেই কিন্তু তোমরা যে আমি ফেটিয়ে রেখেছিলাম টক দইটা সেটা কিন্তু দুধের সঙ্গে মিশিয়ে দেবে, কারণ খুব ঠান্ডাও করবে না আর খুব গরম হলেও চলবে না। তোমরা উষ্ণতাটা একটু হাত ডুবিয়ে দেখে নেবে, যদি সহ্য করতে পারো দেন ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি টক দইটা খুব সুন্দরভাবে কিন্তু আলতো করে দুধটার মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমরাও কিন্তু এইভাবে আস্তে আস্তে কিন্তু দইটাকে দুধের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেবে ক্রিমিভাবে, যাতে খুব সুন্দর মিশে যায়, তাতে কিন্তু দইটা আরও বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরাও করে নেবে। তো চলো আমি কিন্তু প্রায় দইটা কিন্তু মিশে গেছে, দেখতেই পাচ্ছ। আর যাতে খুব ঠান্ডা না হয়ে যায় সেটাও দিকে একটু খেয়াল রাখবে। আর আমি কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপরে কিন্তু আমি এখানে নিয়ে নিই
নিয়ে নিয়েছি একটা মাটির হাঁড়ি, আর আমি কিন্তু এখানে নিয়েছি একটা এক কেজির মাটির হাঁড়ি। তোমরা কিন্তু যে কোনো সাইজের নিতে পারো। তো আমার কাছে ছিল না, তাই জন্য কিন্তু আমি নিয়েছি একটা এক কেজির একটা হাঁড়ি। তো তার মধ্যে কিন্তু আমি একটুখানি টক দই দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হাঁড়িটার গায়ে মাখিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এটা করতে পারো, এতে কিন্তু মিষ্টি দইটা খুব ভালোভাবে বসে। আর আমি কিন্তু দেখতে পাচ্ছ দুধের মিশ্রণটা এখন আস্তে আস্তে কিন্তু হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ এটা কিন্তু যাতে ছিটকে না যায়। আর তোমরাও কিন্তু এইভাবেই ঢালতে পারো আস্তে আস্তে, বা কিন্তু একটা মগ বা গ্লাসের সাহায্যে কিন্তু আস্তে আস্তে হাঁড়ির মধ্যে ঢালতে পারো। আর একটা ইনফরমেশান যেটা সবাই ভুল করে, দোকান থেকে কিন্তু মাটির হাঁড়ি কিনে এনেই সবাই কিন্তু ধুয়ে ফেলে ফার্স্টে। তো এটা কিন্তু এক একদমই ধোয়া যাবে না, সেটাকে কিন্তু একটা নরম কাপড় দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিতে হবে, তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবে বসে। এই জন্যই কিন্তু অনেকের দই ভালোভাবে বসে না। তো তারপরে দেখতেই পাচ্ছ আমার কিন্তু দইটা প্রায় এখন করতে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এখন হাঁড়ির মুখটা খুব সুন্দরভাবে ফয়েল পেপার দিয়ে আটকে দেব। তো ওভারনাইটের জন্য রেখে দিয়েছিলাম আমি ফয়েল পেপার দিয়ে আটকে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু দইটা একদমই রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে আমি এখন কেটে দেখাবো। তো আমি একটু আগে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম কিন্তু, যাতে একটু ঠান্ডা ঠান্ডা দই খাবো তার জন্য। তো চলো তোমাদের একটু কেটে দেখাই যে দইটা কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু দইটা জমে গেছে। তো তোমাদের একটুখানি কেটে দেখালাম। আর দইটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানাতে পারো, তাতে কিন্তু খুবই ভালো হবে খেতে। তো একদমই মিস করো না, ট্রাই করো বাড়িতে তাড়াতাড়ি এইভাবে বাড়ির মিষ্টি দই। তো গরমে কিন্তু মিষ্টি ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেতে খুব ভালো লাগে। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।